প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। বান্দরবান ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল ও কলেজ কর্তৃক আয়োজিত অনলাইন ক্লাসে সবাইকে স্বাগত। পরিচিতি: মোহাম্মদ রেজাউল ইসলাম, সহকারী অধ্যাপক ব্যবস্থাপনা, বান্দরবান ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল ও কলেজ। পাঠ পরিচিতি: ব্যবসায় উদ্যোগ, অধ্যায় ১, ব্যবসার মৌলিক ধারণা, শ্রেণী নবম ও দশম। শিখন ফল: আজ আমরা ব্যবসায়ের ধারণা, ব্যবসায়ের সংজ্ঞা, ব্যবসার প্রকৃতি বা বৈশিষ্ট্য, ব্যবসার গুরুত্ব ও প্রয়োজনীয়তা সম্পর্কে জানব। প্রথমে আমরা ব্যবসার ধারণা সম্পর্কে জানি। বিজনেস শব্দটি ল্যাটিন বিজনেস শব্দ থেকে এসেছে। ইংরেজি বিজনেস শব্দের আক্ষরিক অর্থ হলো বিন বিজি, যার বাংলা অর্থ ব্যস্ত থাকা। তবে যে কোনো কাজে ব্যস্ত থাকাকে ব্যবসায়ী বলা যাবে না। ব্যবসায় বৈধ লেনদেন হতে হবে। সাধারণভাবে বলা যায়, বৈধ উপায়ে মুনাফা অর্জনের উদ্দেশ্যে প্রাকৃতিক সম্পদ আহরণ, তা দ্বারা ব্যবহার উপযোগী পণ্য সামগ্রী ও সেবাকর্ম উৎপাদন, উৎপাদিত পণ্যের বন্টন এবং প্রত্যক্ষ সেবা সংক্রান্ত যাবতীয় কার্যকে ব্যবসায় বলে। ব্যবসায়ের সংজ্ঞা। বিও হুইলারের মতে, সমাজে পণ্য সেবা সামগ্রী সরবরাহ করে মুনাফা অর্জনের লক্ষ্যে সংগঠিত পরিচালিত প্রতিষ্ঠানকেই ব্যবসায় বলে। এল.এইচ. হ্যানি বলেন, পণ্যদ্রব্য ক্রয় বিক্রয়ের মাধ্যমে ধনসম্পদ অর্জনে পরিচালিত মানবীয় কার্যাবলীকে ব্যবসায় বলে। এখন আমরা ব্যবসার প্রকৃতি বা বৈশিষ্ট্য সম্পর্কে জানব। প্রকৃতি হলো কোনো বিষয়ের সাধারণ বৈশিষ্ট্য, অন্যদিকে বৈশিষ্ট্য হলো বিশেষভাবে নজরে পড়ে স্বতন্ত্র ধর্মী এমন কিছু। প্রাচীনকাল থেকে ব্যবসা একটা স্বতন্ত্র পেশা বা অর্থনৈতিক কাজ হিসাবে পণ্য উৎপাদন ও বন্টনের সাথে সম্পৃক্ত। তাই এর স্বতন্ত্র কিছু প্রকৃতি বা বৈশিষ্ট্য সহজেই অন্যান্য বৃত্তি থেকে ভিন্নতা লাভ করে। ব্যবসার এরূপ প্রকৃতি বা বৈশিষ্ট্যসমূহ নিম্ন আলোচিত হল। মুনাফা অর্জনের উদ্দেশ্যে। ব্যবসার প্রথম ও প্রধান বৈশিষ্ট্য হল এর গঠন ও পরিচালনার পিছনে ব্যবসায় মুনাফা অর্জনের প্রত্যাশা থাকে। আয় থেকে খরচ বাদ দিলে যা থাকে তাই মুনাফা। কম দামে কিনে বা কম খরচে উৎপাদন করে অধিক মূল্যে বিক্রয় পূর্বক মুনাফা অর্জনের প্রচেষ্টা ব্যবসা হিসেবে গণ্য। ঝুঁকি ও অনিশ্চয়তা। ব্যবসার সাথে ঝুঁকি ও অনিশ্চয়তা ওতপ্রোতভাবে জড়িত। ঝুঁকি হলো আর্থিক ক্ষতির সম্ভাবনা এবং অনিশ্চয়তা হলো প্রত্যাশিত সবকিছু ঘটবে এমন না হওয়ার অবস্থা। মুনাফা অর্জনের আশাতেই ব্যবসায়ী ক্ষতির ঝুঁকি বহন করে, তাই মুনাফাকে ঝুঁকি গ্রহণের পুরস্কার বলা হয়। লেনদেনের পৌনঃপুনিকতা। লেনদেনের পৌনঃপুনিকতা বলতে বারে বারে কিনে ও বেচে মুনাফা অর্জনের প্রয়াস চালানোকে বোঝায়। ব্যবসার ক্ষেত্রে লেনদেন বারে বারে বা অব্যাহতভাবে সম্পাদিত হয়ে থাকে। একজন আসবাবপত্র বিক্রেতা নিয়মিতভাবেই ফরমেশ মাফিক আসবাবপত্র তৈরি করেও তা সরবরাহ করে, ফলে তার কাজ ব্যবসা হিসেবে গণ্য।
আইনগত বৈধতা। আইনগত বৈধতা বলতে আইন অনুযায়ী কোনো কাজ অবৈধ না হওয়াকে বোঝায়। ব্যবসা একটা বৈধ পেশা, তাই একে অবশ্যই আইনানুগ হতে হয়। ব্যবসার অন্যান্য উপাদানের উপস্থিতি থাকার পরও যদি কেউ অবৈধ ও বেআইনি কর্মকাণ্ড পরিচালনা করে তবে তার কাজকে ব্যবসায় বলা যায় না। স্বাধীন পেশা বা বৃত্তি। স্বাধীন পেশা বলতে এমন পেশাকে বোঝায় যেখানে মালিক অন্যের অধীনে না থেকেই নিজের সিদ্ধান্ত নিয়ে সকল কার্যক্রম পরিচালনা করতে পারে। উপযোগ ও সম্পদ সৃষ্টি। সকল সমাজে ব্যবসায় উপযোগ ও উদ্বৃত্ত সৃষ্টির গুরুত্বপূর্ণ হাতিয়ার। উপযোগ বলতে কোনো কিছুর অভাব পূরণের ক্ষমতাকে বোঝায়। ব্যবসায়ী তার সকল কর্মকাণ্ডের মাধ্যমে নানান ধরনের উপযোগ সৃষ্টি করে মানুষের অভাব পূরণে সচেষ্ট থাকে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা ব্যবসার গুরুত্ব সম্পর্কে জানব। ব্যবসার গুরুত্বকে দুই ভাগে ভাগ করা হয়েছে, অর্থনৈতিক গুরুত্ব ও সামাজিক গুরুত্ব। আমরা দেখতে পাই যে অর্থনৈতিক গুরুত্বের ভিতরে আছে সম্পদের সুষ্ঠু ব্যবহার। সম্পদের সদ্ব্যবহার বা সুষ্ঠু ব্যবহার বা উপযুক্ত ব্যবহার বলা হয়। দেশের সম্পদের কার্যকর ব্যবহারের উপর জাতীয় উন্নয়ন নির্ভরশীল। সকল দেশের ব্যবসা দেশের সম্পদের কার্যকর ব্যবহার নিশ্চিত করে অর্থনৈতিক উন্নয়ন ত্বরান্বিত করে। গাছ ও বাঁশ ইত্যাদি থেকে মন তৈরি হয় এবং যা দিয়ে প্রস্তুত হয় কাগজ। এই কাগজে লিখে একজন শিক্ষার্থী তা ফেলে দেয় বা ফেরিওয়ালার কাছে বিক্রয় করে। এ অব্যবহার্য কাগজ প্যাকেজিং শিল্পে কাঁচামাল হিসেবে ব্যবহৃত হয়ে তা থেকে নতুন পণ্য উৎপাদিত হয়। পুঁজি গঠন ও বিনিয়োগ। যে কোনো ধরনের ব্যবসা বা উৎপাদনের কাজে মূলধন গুরুত্বপূর্ণ। এই মূলধন সৃষ্টি হয় প্রথমত সঞ্চয় থেকে। ব্যাংক সহ বিভিন্ন আর্থিক প্রতিষ্ঠান যেমনই বিক্ষিপ্ত সঞ্চয় সংগ্রহ করে মূলধন গঠন করে, তেমনি অন্য ব্যবসায়ীগণ ব্যবসার প্রয়োজনে বিভিন্ন উৎস থেকে অর্থ সংগ্রহ করে তার মূলধনে পরিণত করে এবং সেটা বিনিয়োগ হিসেবে ব্যবহার করে। সরকারের রাজস্ব বৃদ্ধি, অর্থাৎ রাজস্ব বৃদ্ধি বলতে দেশের ব্যবসা তথা শিল্প বাণিজ্যের প্রসারের ফলে সরকার বিভিন্ন খাত হইতে প্রচুর রাজস্ব আদায় করতে পারে। এতে সরকারের অর্থনৈতিক সামর্থ্য বৃদ্ধি পায় এবং জনগণ তার সুফল ভোগ করে। ব্যক্তিগত জাতীয় আয় বৃদ্ধি। ব্যবসায় অর্থ বিনিয়োগের ফলে অর্জিত মুনাফা মালিকের ব্যক্তিগত আয় ও সুখ স্বাচ্ছন্দ্য বৃদ্ধিতে যেমনই ভূমিকা রাখে, তেমনিভাবে জাতীয় আয়ও বৃদ্ধি করে। যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন। সে ফলে অর্থনৈতিকভাবে যখন উন্নত হয় তখন রাস্তাঘাট উন্নয়ন হয় এবং যোগাযোগ ব্যবস্থারও রাস্তাঘাট উন্নয়ন হয়, প্রযুক্তির উন্নয়ন, অর্থাৎ বিভিন্নভাবে যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন সাধন হয়। উন্নত প্রযুক্তির ব্যবহার। ব্যবসার প্রয়োজনে ও সহযোগিতায় বিভিন্ন প্রচেষ্টা গবেষণার মধ্য দিয়ে প্রযুক্তিগত উন্নয়ন ঘটে। এই উন্নত প্রযুক্তির ব্যবহারের ফলে নতুন পণ্য উৎপাদন ও পণ্যের মান উন্নয়ন সম্ভব হয়।
সেবাধর্মী প্রতিষ্ঠানের উন্নয়ন। ব্যবসায় তথা শিল্প বাণিজ্যের উন্নয়নের সাথে দেশের অর্থনৈতিক কর্মকাণ্ড বৃদ্ধি পায়। ব্যাংক, বীমা, পরিবহন শিল্প সহ বিভিন্ন আর্থিক ও সেবাধর্মী প্রতিষ্ঠানের উন্নয়ন ঘটে। এছাড়া বিজ্ঞাপনী সংস্থা, বিভিন্ন বিশেষায়িত প্রতিষ্ঠান গড়ে ওঠে। সামাজিক গুরুত্ব। পণ্য ও সেবার যোগান। ব্যবসায় জনগণের চাহিদা অনুযায়ী পণ্য ও সেবার যোগান সহজ ও নিশ্চিত করে অভাব পূরণে সহায়তা করে। কর্মসংস্থান। বেকার সমস্যা। ব্যবসায় তথা শিল্প বাণিজ্যের অগ্রগতির ফলে দেশে কর্মসংস্থানের ব্যাপক সুযোগ ঘটে। এতে দেশের বেকার সমস্যার সমাধান হয়। শিল্প কলা, শিক্ষা ও সংস্কৃতির বিকাশের সহায়তা। ব্যবসায় প্রয়োজনেই দেশের বিভিন্ন ধরনের শিল্পকলার বিকাশ ঘটে। শিক্ষার্থীদের বইগুলো প্রস্তুতের দিকে তাকালে দেখা যাবে নানান রঙের সুন্দর ডিজাইনের শিল্পকলা স্বাক্ষর রয়েছে। টিভি অনুষ্ঠানে বিজ্ঞাপনের গুরুত্ব, নতুনত্ব, সাইনবোর্ড, ব্যানার সবকিছুর মধ্যে শিল্পকলার উন্নয়নের প্রকাশ লক্ষণীয়। সম্পর্কের উন্নয়ন। ব্যবসা বাণিজ্যের ফলে দেশের ভিতরে ও বাইরে বিভিন্ন মানুষের মধ্যে সুসম্পর্ক গড়ে ওঠে। সবাইকে ধন্যবাদ দিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আগামী দিনে আমরা অন্য বিষয় নিয়ে আলোচনা করব।